হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজ একুশে মাঘ মঙ্গলবার পালিত হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, অর্থাৎ শীতল ষষ্ঠী ব্রত। আজকের দিনেই অনেকে হয়তো শীতল ষষ্ঠী ব্রত সম্পন্ন করছেন সন্তানের মঙ্গলার্থে। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই এই শীতল ষষ্ঠী ব্রতটি পালন করেছেন আর অবশ্যই জানবেন যে এই শীতলা ষষ্ঠীর ব্রত কথা কি রয়েছে। বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো ব্রত পালন করলে তার ব্রত কথা পাঠ বা শ্রবণ অবশ্যই করতে হয়। তাই আজকের শীতল ষষ্ঠী ব্রতটি যারা যারা পালন করেছেন তারা অবশ্যই শ্রবণ করুন আজকের শীতল ষষ্ঠীর ব্রত কথা। আর যারা ব্রত কথাটি শ্রবণ করে মাতা ষষ্ঠীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করবে, তার সন্তান দীর্ঘায়ু লাভ করতে পারবে এবং তার সন্তান খুব বুদ্ধিমান হবে এবং সন্তানের মঙ্গল হবে। তাই অবশ্যই বন্ধুরা, পারলে অবশ্যই ব্রতকথাটি শ্রবণ করে মাতা ষষ্ঠীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন, এতে আপনাদের সন্তানের মঙ্গল হবে। বন্ধুরা, শুরু করছি আজকের শীতল ষষ্ঠীর ব্রতকথা। জয় মা ষষ্ঠী, ওম নমঃ শিবায়। কোনো এক দেশে এক বৃদ্ধ বামন বাস করত, আর ছিল তার স্ত্রী বিন্দি ঠাকুরন। বামনের স্ত্রী বিন্দি ঠাকুরনের ঠাকুর দেবতা নিয়ে খুবই নিষ্ঠা ছিল। সে নাতি, ছেলে এবং পুত্র নিয়ে খুব ভালোভাবে দিন কাটাচ্ছিল। একদিন মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন যে শীতল ষষ্ঠী ব্রত পালন হয়, সেই দিন খুবই ঠান্ডা পড়েছিল। কনকনে ঠান্ডার মধ্যে কোনোভাবেই বিন্দি ঠাকুরন শীতল ষষ্ঠীর ব্রত পালন করতে পারল না। সে কম্বল মুড়ি দিয়ে খাটের উপর শুয়ে রইল। তার আত্মীয় পরিজন সকলেই শীতল ষষ্ঠীর ব্রত পালনের কথা মনে করিয়ে দিল, কিন্তু বিন্দি ঠাকুরন উঠতে পারল না এবং সে বলল, যা পালন করার তোরা কর, আমি শীতে উঠতে পারবো না। তোরা আমাকে গরম ভাত রেঁধে দে এবং আমাকে গরম জল করে দে স্নান করার জন্য। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে এই শীতল ষষ্ঠীর ব্রতর দিনে উনুন জ্বালাতে নেই, কিন্তু তারা অহংকার করে উনুন জ্বালিয়েছিল। একটু পরেই খবর এলো যে তার ঘরেতে আগুন লেগে গেছে এবং তার স্বামী, পুত্র সকলেই আগুনে পুড়ে মরে গেছে। চারিদিকে কান্নার রোল উঠল। শীতল ষষ্ঠীর ব্রতের দিন তার পরিবারের সকলেই মারা গেল, কিন্তু বৃদ্ধ বামনের স্ত্রী বিন্দি ঠাকুরনের কিছু হলো না। সে রাত্রেবেলা কিছুতেই ঘুমাতে পারল না। সে সারা রাত জেগেই রইল। রাত্রিকালে একবার দৈববাণী হলো যে তোর খুব অহংকার হয়েছে, তুই শীতল ষষ্ঠীর ব্রত পালন না করে উনুন জ্বালিয়ে গরম ভাত এবং গরম জলে স্নান করেছিস, এতে তোর অকল্যাণ হয়েছে। তুই এই অকল্যাণের ফলে তোর স্বামী এবং পুত্রকে হারিয়েছিস। এখনো সময় আছে, তুই আমার কাছে মানত কর যে স্বামী, পুত্র এবং সন্তানগুলির মঙ্গলার্থে এর পরের বছর শীতল ষষ্ঠীর ব্রত রাখবি, এতে তোর মরা আত্মীয় পরিজন বেঁচে উঠবে। তখন বিন্দি ঠাকুরন কেঁদে উঠল এবং মানত করলো যে পরের বছর শীতল ষষ্ঠীর ব্রত পালন করবে তার আত্মীয় পরিজনের মঙ্গলার্থে। তখন মা ষষ্ঠী বলল, অর্থাৎ দৈববাণী আবার শোনা গেল যে তোর আত্মীয় পরিজনদের দেহ এখনো দাহ করা হয়নি, তোর এখনো সময় আছে। তোর আত্মীয় স্বজনদের যারা পোড়াতে নিয়ে গেছে তারা সকলেই ভয় পেয়ে পালিয়ে গেছে। তোর এখন উচিত হবে আমার পুজো করে ঘটের জল এবং পুজোর নির্মাল্য মৃতদেহের উপর ছড়িয়ে দেওয়া, এতে তোদের আত্মীয় পরিজনরা পুনরায় জীবিত হবে। দৈববাণীর কথা মতো বিন্দি ঠাকুরন তাই করল। সে পুজো করে পুজোর ফুল বা নির্মাল্য এবং ঘটের জল মৃতদেহের উপর ছড়িয়ে দিল। পুনরায় তারা জীবিত হয়ে উঠল। এতে বামনের স্ত্রী অত্যন্ত আনন্দ পেল এবং তারা সঙ্গে করে একসাথে বাড়ি ফিরে এলো। পরের বছর শীতল ষষ্ঠীর দিন বৃদ্ধ বিন্দি ঠাকুরানী এই শীতল ষষ্ঠীর ব্রত পালন করলো এবং তার স্বামী জামাইয়ের উদ্দেশ্যে ব্রত রাখলো। স্বামী জামাই সকলের হাতে দই এবং হলুদে চোবানো হলুদ সুতো বেঁধে দিল। এতে মা ষষ্ঠী অত্যন্ত প্রসন্ন হলো এবং মরা জামাই, স্বামী, পুত্র সকলকে বেঁচে উঠতে দেখে তার আশেপাশের সকলেই এই শীতল ষষ্ঠী ব্রত বেশি বেশি করে পালন করতে লাগলো। সেই থেকে এই শীতল ষষ্ঠী ব্রতের প্রচার শুরু হলো। আজ পর্যন্ত গোটা পৃথিবীর নানান জায়গায় এই শীতল ষষ্ঠীর ব্রত পালিত হয়। আশা করি দর্শক বন্ধুরা, আজকের শীতল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে আপনারা খুবই আনন্দিত হলেন। আর আপনারা যদি মা ষষ্ঠীর ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় মা ষষ্ঠীর জয় একদমই লিখতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলেন। একটু হলেও উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে জয় মা ষষ্ঠীর জয় লিখে দিতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা ষষ্ঠী।